আপনারা অনেকে জানেন না যে কিভাবে Messenger, WhatsApp এবং ইমোর অডিও এবং ভিডিও কল রেকর্ড করতে হয়। আমরা প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ, Messenger, ইমো ব্যবহার করে অনেকজনের সাথে কথা বলে থাকি, কিন্তু আমাদের নানা প্রয়োজনে এসব কল রেকর্ড করার প্রয়োজন হতে পারে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, Messenger এর কল রেকর্ড করবেন। অডিও কল এবং ভিডিও কল উভয় রেকর্ড করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো, কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া আপনার ফোনে একটিমাত্র সেটিংস করলে আপনি আপনার ফোনের হোয়াটসঅ্যাপ, Messenger, ইমোর অডিও এবং ভিডিও কল রেকর্ড করতে পারবেন। তো ভিডিওটা টানাটানি করবেন না, তো চলুন সেটিংসটা শিখে নেওয়া যাক। তো গাইস, কাজটি করার জন্য আপনি আপনার ফোনের সিম্পল উপরের স্ক্রিনটা নিচের দিকে টান দিবেন। টান দিলে এখানে একটা সেটিংস দেখতে পারবেন, সেটা হলো স্ক্রিন রেকর্ডার। এটা প্রত্যেক ফোনেই আছে। তো আপনি আপনার ফোনের এই সেটিংসটা আপনি অন করে নেবেন। তো এই সেটিংসটা অন করে নেওয়ার জন্য আপনি সিম্পল স্ক্রিন রেকর্ডার এই লেখাটার উপর ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। তো এখানে দুইটা অপশান দেখতে পারবেন, একটা হলো সাইলেন্ট স্ক্রিন রেকর্ডার আর একটা হলো ভয়েস স্ক্রিন রেকর্ডার। তো এখান থেকে অবশ্যই ভয়েস স্ক্রিন রেকর্ডার এটা টিক মার্ক দিয়ে স্টার্টে ক্লিক করবেন। যদি সাইলেন্ট স্ক্রিন রেকর্ডার ক্লিক করেন আপনার ভয়েস রেকর্ড হবে না, শুধু স্ক্রিনটা রেকর্ড হবে। তো আমরা যেহেতু ভয়েস সহ কল রেকর্ড করব, এজন্য আমরা ভয়েস স্ক্রিন রেকর্ডারে ক্লিক করব। তো আমি সিম্পল ওখানে ক্লিক করলাম। তো আপনার ফোনে এখন কিন্তু স্ক্রিন রেকর্ড চালু হয়ে গেছে। এখন আপনি সিম্পলি হোয়াটসঅ্যাপ, Messenger অথবা ইমোতে চলে যান। তো আপনি মনে করেন Messenger এ গেলেন, Messenger এ যেয়ে আপনি কাউকে কল দিবেন। আপনি যদি ভিডিও কল দেন, ভিডিও কল সহ স্ক্রিন রেকর্ড হবে, ভয়েস সহ রেকর্ড হবে। যদি আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমো ইউজ করেন, সেম প্রসেসে ভিডিও কল দিলে ভিডিও এবং ভয়েস দুটোই রেকর্ড হবে। যদি অডিও কল দেন শুধু অডিওটা রেকর্ড হবে। তো সিম্পলি আপনার কথা বলা শেষে আপনি আবার স্ক্রিন রেকর্ডটা অফ করে দিবেন। তো অফ করার জন্য সাইটের দিকে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে রেকর্ড চলতেছে, এখানে সিম্পলি অফ করে দিবেন। তো এখানে অফ করে দিলে এখানে অফ হয়ে যাবে। তারপর আপনি আপনার ফোনের গ্যালারিতে যেয়ে আপনি গ্যালারিতে যেয়ে চেক করে আপনি ভিডিওটা দেখতে পারবেন। আপনার যার সাথে কথা বলছেন কথা সহ স্ক্রিন রেকর্ডটা পুরোপুরি দেখতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনি আপনার Messenger, হোয়াটসঅ্যাপ এবং ইমোর কল রেকর্ড করতে পারবেন। তো ভাই, ভিডিওটা ভালো লাগলে সবাই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।